বাংলাদেশি সংখ্যালঘুদের পাসপোর্ট ছাড়াই বৈধভাবে বসবাসের অনুমতি দিচ্ছে ভারত। এবার ভারতে প্রবেশ করা নিয়ে বাংলাদেশিদের জন্য চালু হলো নতুন নিয়ম। পাসপোর্ট ছাড়াই এখন থেকে তারা ঢুকতে পারবেন ভারতে। তবে এক্ষেত্রে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নতুন আদেশ জারি করা হয়েছে। নতুন সেই আদেশ অনুযায়ী ঠিক কিভাবে পাসপোর্ট ছাড়াই বাংলাদেশিরা প্রবেশ করতে পারবেন প্রতিবেশী রাষ্ট্র ভারতে। বাংলাদেশ থেকে ধর্মীয় বিপত্তি এড়াতে ভারতে যাওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা পাসপোর্ট বা অন্য কোনো ভ্রমণ নথি ছাড়াই সেখানে থাকতে পারবেন। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করা ব্যক্তিরাও সেই সুবিধা ভোগ করতে পারবেন বলে জানা গেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ১ সেপ্টেম্বর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই আদেশ জারি করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই আদেশে আরও বলা হয়েছে, আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত কোনো ব্যক্তি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন ও পার্সি কিংবা খ্রিস্টান যারা ধর্মীয় নিপীড়ন বা নিপীড়নের আশঙ্কায় ভারতে আশ্রয় নিয়েছেন এবং ৩১ ডিসেম্বর ২০২৪-এর আগে প্রবেশ করেছেন, তারা বৈধ ভ্রমণ নথি ছাড়াই ভারতে থাকতে পারবেন। তবে বৈধ পাসপোর্ট বা নথি নিয়ে যারা এসেছিলেন কিন্তু যার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা এই নিয়মের বাইরে থাকবেন বলে উল্লেখ রয়েছে ওই আদেশে। আর এই আদেশটি কার্যকর হয়েছে সদ্য পাশ হওয়া ২০২৫ সালের ইমিগ্রেশন ও ফরেনার্স অ্যাক্টের অধীনে। আইনটি ১ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। এর প্রেক্ষিতে ২০১৬ সালের পর ভারতে প্রবেশ করা অনেক মানুষ স্বস্তি পাবেন। যাদের এতদিন বৈধ পরিচয় নিয়ে অনিশ্চয়তা ছিল, স্বস্তি ফিরবে তাদের মাঝেও। এর আগে নাগরিকত্ব সংশোধন আইন বা সিএএ অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আসা সংখ্যালঘুরা যারা ২০১৪ সালের ৩১ ডিসেম্বর বা তার আগে ভারতে প্রবেশ করেছেন, তারাও ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যোগ্য হয়েছিলেন। আদেশে ২০২৫ অনুযায়ী নেপাল ও ভুটানের নাগরিকদের পাশাপাশি তিব্বতীরা যারা ১৯৫৯ সাল থেকে ২০০৩ সালের ৩০ মের মধ্যে কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা বিশেষ প্রবেশ অনুমতিপত্র নিয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং সংশ্লিষ্ট বিদেশি নিবন্ধন কর্মকর্তার কাছে নিবন্ধন করেছিলেন, তাদেরও একই ধরনের ছাড় দেওয়া হয়েছে। তবে নেপাল ও ভুটানের নাগরিকরা যদি চীন, ম্যাকাও, হংকং বা পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ কিংবা চলে যান, তাহলে তারা একই আইনের ২১ নম্বর ধারার সুবিধা পাবেন না। তাছাড়াও এই আদেশে বলা হয়েছে, কোনো দেশের তিন বাহিনীর সদস্যরা দায়িত্ব পালনের জন্য পরিবারের সদস্যদের নিয়ে ভারতে আসা যাওয়া করলেও তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে হবে না। এছাড়া বিদেশি কূটনৈতিক পাসপোর্টধারীদেরও ভিসার প্রয়োজন নেই। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এটিএন নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।